নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই বৃশ্চিক। আপনারা জানেন আমরা বৃহস্পতি গ্রহের অতিচার গতি নিয়ে আলোচনা করছি এবং হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল, বৃহস্পতি অতিচার গতিতেই আছে। অতিচার শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি, চর মানে চড়া বলতে পারি, যেমন গোচর, ভ্রমণ করা, রাশি পরিবর্তন করা, পরিভ্রমণ করা, তেমনি অতিচার মানে অতি চড়া। মানে বিষয়টা এরকম যে বৃহস্পতির তো একটি নির্দিষ্ট স্বাভাবিক গতি আছে, যে গতিতে তিনি অনবরত পরিভ্রমণ করে চলেছেন, এবং এই গতি থেকে তিনি যখন বেশি গতিতে থাকবে, তার মানে স্বভাবতই একটি রাশিকে পরিভ্রমণ করতে তার যেভাবে এক বছর সময় লাগে, সেখানে তার সময় লাগবে হয়তো 6 মাস, 5 মাস। হ্যাঁ, কর্কট রাশির আগে মিথুন রাশিতে তিনি যখন সঞ্চার করলেন 14ই মে 2025, সেখানে 5 মাস দিন চারেক থাকবে, মানে 18ই অক্টোবর পর্যন্ত। এবং এই যে টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমে তিনি কিন্তু একটি রাশিকে কমপ্লিট করে ফেলছে, পরিভ্রমণ করে ফেলছে। এটাই অতিচার গতি। স্বভাবতই আমরা দেখি বৃহস্পতি দিনপ্রতি 0.1 ডিগ্রি পরিভ্রমণ করে, সেখানে এখানে গতির মাত্রাটা বাড়বে 0.2 বা তারও একটু বেশি আমরা দেখব তিনি পরিভ্রমণ করবেন। হবে কি তাতে, লাভটা কি হবে তাতে? দেখুন, প্রথম কথা, বক্রগতি যেমন একটি গতি, যেটি নিয়েও আমি বলেছি বারবার চিন্তা করার কিছু নেই, বাকি গতিগুলোর মতোই অতিচার গতিও একটি গতি, যেটা স্বাভাবিক নিয়মেই গ্রহদের মধ্যে দেখা যায়। হ্যাঁ, তবে এর কিছু ইম্প্যাক্ট তো অবশ্যই আছে। মান্ডেন জ্যোতিষের ক্ষেত্রে আমরা দেখতে পারবো এর ইম্প্যাক্ট অপরিসীম, এর ইম্প্যাক্ট অনেক বেশি। অনেক ক্ষেত্রেই বিভিন্ন রকম প্রভাব মান্ডেন জ্যোতিষের ক্ষেত্রে চলে আসে বা আমরা সাধারণত সেটা লক্ষ্য করি। কি কি ধরনের প্রভাব আসার সম্ভাবনা থাকে? দেখুন, ভেরি ফার্স্ট আমি বলবো রাষ্ট্রীয়, সামাজিক, আর্থসামাজিক বিভিন্ন রকম ঘটনার ক্ষেত্রে এই সংযোগ কিন্তু প্রভাব বিস্তার করে। ইন্ডিভিজুয়ালের কথা যদি বলতে হয়, দেখুন রাশি বৃশ্চিকের ক্ষেত্রে তাদের অষ্টমে দেবগুরু বৃহস্পতির অতিচার গতি অনেকগুলো বিষয়কে কিন্তু রিপ্রেজেন্ট করছে।
বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছে, তাদের বিভিন্ন রকম মানসিক চাপ, প্রেশার কনস্ট্যান্টলি চলতে থাকে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি সপ্তমে ছিলেন, তবে আমি বলেছিলাম একটা সময় যে সপ্তমে বৃহস্পতির অবস্থান নিয়েও নানা রকমের মতবাদ প্রচলিত। সেক্ষেত্রে ইয়াবান জাতকা, বিভিন্ন রকম অন্যান্য পুস্তকাদির ক্ষেত্রেও আমরা দেখেছি এর প্রভাব পজিটিভভাবেই থাকে, এর প্রভাব ডেভেলপমেন্টের সাথেই লক্ষ্য করা যায়। আপনাদের ক্ষেত্রেও সেই ধরনের সংযোগ বা প্রভাব আসবে। মূল কথাটা কোথায় জানেন? মূল কথাটা হচ্ছে এই গতি বা এই অবস্থান, বিশেষ করে আমরা আজকে অবস্থান নিয়ে আলোচনা করব। গতিটা কি আমি জানিয়েছি, গতির প্রভাব যে অতি নেগেটিভ নয় বা অতি উদ্ভাসিত হওয়ার মতো কিছু নয়, সেটাও আপনাদের জানালাম। তবে এবার যেটা বলবো যে এই অবস্থানে থাকার ফলে বৃশ্চিকের মধ্যে, বৃশ্চিকের জীবন শৈলীতে কি কি ধরনের পরিবর্তনগুলো আমরা লক্ষ্য করতে পারবো বা পরিবর্তনগুলো আমরা দেখতে পারবো। তো প্রথমেই আমি বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হ্যাবক পরিবর্তনের জায়গা রয়েছে এই ট্রানজিটের ফলে। And eighth house represent transformation. একটা পরিবর্তনের আশা আছে, ভরসাও আছে। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন, আজকে আমার ভিডিও দেখছেন, আপনারা দেখবেন অনেকের আধ্যাত্মিক পরিবর্তন ঘটতে পারে। অনেকে আধ্যাত্মবাদে হয়তো বিশ্বাসী নন, তাদের মধ্যে প্রভূত পরিমাণে আধ্যাত্মবাদের একটা অ্যাটাচমেন্ট, আধ্যাত্মবাদের একটা সংযোগ, সেটা আমরা লক্ষ্য করতে পারব। আবার অনেকের ক্ষেত্রেই হয়তো দেখা যাচ্ছে তিনি আধ্যাত্মবাদে বিশ্বাসী, তার মধ্যেও হয়তো একটু অন্য ধরনের ভাবনা আসলো বা সে আরো অতি আধ্যাত্মিক হয়ে উঠলো। তার মানে এখানে এটা বলতে পারি যে রহস্যময় বিষয়ের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়তে চলেছে। বৃশ্চিকের অনেকেই আছেন লোক দেখানো ভক্তিতে বিশ্বাস করেন এবং এটাকে আমি সাপোর্ট করি। অনেকে মন থেকে ভক্তি করেন, বিশ্বাস করেন, সবসময় তারা লোক দেখিয়ে, তারা লোক দেখানোটাকেই পছন্দ করেন। তো এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রেও একটা ডেভেলপমেন্ট বা একটা গতি প্রকৃতি বৃদ্ধির সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এর সাথে সাথে আমি মনে রাখি বা মনে করি আরো বেশ কিছু পজিটিভিটির জায়গা আছে, বেশ কিছু ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, বেশ কিছু ডেভেলপমেন্ট আপনারা এই সংযোগে পাবেন। যেহেতু আপনাদের দ্বিতীয় পতি পঞ্চম পতি ইনভলভ, তো ফাইন্যান্সের ক্ষেত্রেও কিছু প্রভাব আসবে। তবে আমি এই সংযোগে বারণ করব অতি ইনভেস্টমেন্ট করতে। হঠাৎ করেই সাডেনলি ইনভেস্ট করা বা ফাটকা এই ধরনের বিষয়বস্তুগুলোতে অতি ইনভেস্টমেন্ট করার পরামর্শ কোনোভাবেই দেব না। তাতে কিন্তু কিছু টাকা পয়সা অর্থ আপনার নষ্ট হতে পারে। তাই এই ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে you have to কনসাস, আপনাকে সচেতন হতে হবে। যে কোনো ধরনের ফাটকা, শেয়ার ট্রেডিং স্পেশালি আমি বারণ করবো এই সময়। যাদের ব্যবসা শেয়ার ট্রেডিং করা তাদের তো ওটা কাজ, কিন্তু যারা পার্ট টাইম করছেন, আপনার মূল হয়তো একটি চাকরি আছে, আপনি একটি বিজনেস করেন, আপাতত এই কয়েকটা মাস খুব বেশি ইনভেস্টমেন্ট করার দরকার নেই, বা বিশেষ করে শেয়ারে যে রিস্ক নিয়ে যে ট্রেডিংগুলো থাকে, অতিরিক্ত রিস্ক নিয়ে তো কিছু ট্রেডিং থাকে, সেগুলো এই সময় একটু স্কিপ করতে পারেন, সেটা বেশি ভালো হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি, বা সেটার পজিটিভিটির জায়গাটা ওভারঅল ভালো হবে, বা সেটা পজিটিভ দিকেই যাবে আলটিমেটলি, যদি আমরা ইনভেস্টমেন্ট না করি বা কম করি, সেটা বেটার। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা একটু পছন্দ করেন লটারি বা ইত্যাদি ইত্যাদি, আমি এখন একটু বারণ করব। সবাই নয়, কিছু কিছু ব্যক্তিবর্গ একটু পছন্দ করেন, তারা আবার খুব অভিমান করেন আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি না, তাই তবে এই মুহূর্তে বারণই করলাম। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক জীবনের স্ট্রেসের মাত্রাটা অতিরিক্ত মাত্রায় বেশি, অতিরিক্ত স্ট্রেস নিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, যাদের স্ট্রেস অতিরিক্ত মাত্রায় বেশি বলা যেতে পারে, তাদের গ্রোথ বা অপরচুনিটিসের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। এই সময় কিছুটা স্ট্রেস কমবে আধ্যাত্মিক পথে, কিছুটা মেডিটেশনের মাধ্যমে, সোকল্ড মেডিটেশন, সোকল্ড এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেস পাবো, আমরা একটা প্রোগ্রেস পাবো, আমরা একটা গতি প্রকৃতি পাবো। আমি আশাবাদী, আমি বিষয়টা নিয়ে পূর্ণাঙ্গ আশাবাদী যে এই ধরনের একটা ইনসিডেন্ট যে ঘটতে পারে বা ঘটতে চলেছে। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃহস্পতির চেঞ্জ, রাশি পরিবর্তন আপনার আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার জন্য কিছু মন্ত্রণা দেবে, এটা ভালো একটা কম্বিনেশন। তবে আধ্যাত্মবাদে এই সময়ে বিশ্বাসী থাকতে হবে, চেষ্টা করতে হবে এই সময় স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হওয়ার, আরও বেশি স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করার পরামর্শ দেব। কিছুটা রহস্যের বিষয়ের সাথে ইন্টারেস্ট যাদের আছে তারা এই সমস্ত বিষয় নিয়ে ইভেন পড়াশোনাও করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে দাদা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ইন্টারেস্টেড, তাহলে জ্যোতিষশাস্ত্র কি পড়া যাবে? এই সময় আপনি পড়তে পারেন। শুধু জ্যোতিষশাস্ত্র নয়, যে কোনো ধরনের অকাল্ট বিষয় নিয়ে যারা এডুকেশন পেতে চাইছেন, যারা এডুকেশন অর্জন করতে চাইছেন, they can start, তারা শুরু করতে পারেন। And it will give you a great impact, I believe. আমি বিশ্বাস করি সেটি আপনাকে একটি সুস্থ স্বাভাবিক ইম্প্যাক্ট প্রদান করবে, সুস্থ স্বাভাবিক জায়গা প্রদান করতে চলেছে। এতটুকু শিওরিটি আমি প্রোভাইড করছি, বা এতটুকু শিওরিটি আমি অ্যাটলিস্ট রাখার চেষ্টা করছি। দেখুন, কার্যত কয়েকটি বিষয় আমাদের বোঝার দরকার, কয়েকটি বিষয় নিয়ে আমাদের যে পর্যালোচনা, যে কন্টিনিউয়েশন, সেটা তো চলছে। আমি বিশ্বাস করি, আমি কি বিশ্বাস করি আপনাকে জানাই, অনেক জাতক জাতিকারাই রয়েছেন তারা খুব স্ট্রেসফুল সিচুয়েশনে আছেন বৃশ্চিকের। এত বেশি স্ট্রেস, আপনি স্ট্রেসটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, অনেক চেষ্টা করেও আপনার স্ট্রেস কন্ট্রোল হচ্ছে না, পারছেন না। সত্যি বলতে কি আপনার স্ট্রেসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না। সেখানে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে, নানাবিধ যন্ত্রণা তৈরি হচ্ছে। তো সেই যন্ত্রণা থেকে, সেই সমস্যা থেকে আমি বিশ্বাস করি আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সেই যন্ত্রণা থেকে, সেই সমস্যা থেকে আমি বিশ্বাস করি আপনার অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আসবে, অনেকটাই অগ্রগতির জায়গা আপনি তৈরি করতে পারবেন। অগ্রগতির প্রসেসিং হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকে। তো এটা থেকে কিছুটা রিল্যাক্সেশন পাওয়া যেতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভাবছেন কিভাবে দেবগুরু বৃহস্পতিকে তুষ্ট করবেন, তাদের আমি কিছু পরামর্শ প্রদান করি। দেখুন, বৃহস্পতিকে তুষ্ট করা খুব সহজ, খুব সহজ। তিনি ভোলেনাথের মতোই সহজে তুষ্ট হন। একটু সরলতা, বিশ্বাস, আধ্যাত্মিক বিষয়ে ভক্তি, দেব দ্বিজের উপরে ভক্তি, দরিদ্র নারায়ণ সেবা করানো এবং জ্ঞান শেয়ার করা। আজকে আপনি একটা জিনিস শিখেছেন, সেটা শেয়ার করলেন, বৃহস্পতি তুষ্ট হবে। আপনার সন্তান সন্ততি রিলেশনশিপের প্রতি আপনি যত বেশি দায়িত্ববান হবেন, যত বেশি কর্তব্য পরায়ণ হবেন, বৃহস্পতি ততটাই তুষ্ট হবেন। তাই দায়িত্ব, কর্তব্য, রেসপন্সিবিলিটি আপনাকে বৃদ্ধি করতেই হচ্ছে। যত বেশি দায়িত্বর পালন করে চলা, তত বেশি পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। দেখুন, মোরললেস কয়েকটি বিষয়ে সমস্যা আছে, তবে সব বিষয়ে নয়। কিছু বিষয়ে সমস্যা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, কিছু বিষয়ে সমাধান করার জন্য আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে এবং অর্থের সঠিক প্রয়োগ বৃহস্পতিকে খুশি করতে পারবে। আপনি আয় করছেন, খুব ভালো কথা, কিন্তু আপনার আয়টা সঠিক কাজে লাগছে কি? এই যে অর্থের সঠিক প্রয়োগ করাটা প্রাসঙ্গিক। যত সঠিক প্রয়োগ করতে পারবেন আয়কে, অর্থকে যত সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারবেন, ডিস্ট্রিবিউট ইন the sense যত সুন্দরভাবে বাজেটটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার ক্ষেত্রে বৃহস্পতি ততটাই তুষ্ট হবেন। মানে প্রয়োগ করা, আপনার প্রচুর টাকা আছে, আপনার ভাই খেতে পারেন, এটা করা যাবে না। এবং আপনার সম্পর্ক, সন্তান বয়সের থেকে ছোট, তাদেরকে অনেক স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে। দেবদ্বিজে ভক্তি করুন, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।